নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে শনিবার, কাল তো রবিবার। আমরা না কালকে সরস্বতী পুজো করবো বলে ডিসাইড করেছি, তাই জন্য আজকে একটু সকালবেলাতে ব্যস্ততা আছে। মামাম একটু দেরি করে ঘুম থেকে উঠেছে বলে ওকে স্নান করিয়ে দিলাম। আর কাল সরস্বতী পুজো একটু সাজগোজ না করলে হয়, তাই মাথায় একটু হেয়ার মাস্কও লাগিয়েছিলাম। আর শাশুড়ি মা শ্বশুর মশাই ছাদে গেছে জামা কাপড় মেলতে, কারণ কাল জামা কাপড় মেলার একদম টাইম হবে না। আর জানো তো দিল্লিতে না শীতটা অদ্ভুতভাবে চলেই মানে গেছে বলতে গেলে, তাই মোটা মোটা সোয়েটারগুলো সমস্ত আজকে কেচে দিয়েছি। এখন এই মাম্মামকে একেবারে ডাইরেক্ট ভাত খাইয়ে দেবো। আজকে এখন অবধি রান্না বসায়নি, তো মাম্মামকে ভাত খাইয়ে তারপরে রান্নাটা বসাবো। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, দেখো আমরা আগে আরো কি কি করতে থাকি। ও মাম্মাম গুড গার্ল, সকাল সকাল চান করে বসে বসে হাতু খাচ্ছে। মা উকি উকি, আজকে তো মাম্মাম একটু দেরি করে ঘুম দিয়ে উঠেছে, ওই জন্য মাম্মামকে সকাল সকাল চান করিয়ে দিয়েছি। এবারে মাম্মাম ভাতু খাবে, তাই না? ওষুধ খেয়ে নিচ্ছে, তোমাকে দেয়নি? তোমাকে ওষুধ খাওয়া বয়স হয়েছে? না না না, বয়স হয়নি তো, বয়স হয়নি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শঙ্খ বাজাচ্ছে, শঙ্খ বাজাচ্ছে। মামামের ঠাম্মি আর দাদাই আসার পরে এটাই মামামের রুটিন হয়েছে যে দাদুর কোলে বসে সমস্ত খাবার খায়, সে সকালের ব্রেকফাস্ট হোক, দুপুরের লাঞ্চ হোক কি রাতের ডিনার। ছাদে যাবো, খাবার টাবার না খেয়ে মাম্মাম কোথায় যাচ্ছে না ছাদে ঘুরতে যাচ্ছে। ছাদে ঘোড়ার বাড়ি হয়ে গেছে, একদম ঘোড়ার নেশা হয়ে গেছে, ঘোড়ার নেশা হয়ে গেছে। হ্যাঁ, সারাক্ষণ খালি ঘুরু ঘুরু করবে। নাবানো সাথে দৌড়াতে আরম্ভ করেছে। বাবারে, এদিকে এসো, এদিকে এসো, নোংরা ঘাটবে না মাম্মাম। ওই দেখ গান বাজছে কোথায় দেখেছিস? ওই দেখ, চলে এসো চলে এসো। এ দেখো কি সুন্দর ফুল হয়েছে মামা, ফুল মামা ফুল। ওই খালি নোংরা গুলো ঘাটবে, চলে এই। কি কি, আরে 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 পড়ে যাবি তো বাবারে। কি আছে গো জামা, ওখানে মিকি মাউসের চাদরটা মেলা আছে, ওই জন্য তুমি ওরকম করছো? বাবারে হাঁচি দিচ্ছে। একটু ঘুরে নেই, 10-15 মিনিট রেখে নিচে নিয়ে আসবো। কোথায় যাবি? আজকে রান্না বান্নার খুব একটা ঝঞ্ঝাট করিনি, কারণ কালকে পুজো আছে, তাই ঘরদোর পরিষ্কার করাও একটা কাজ আছে। তাই আজকে সবজি দিয়ে মুগ ডাল করেছি। আর এই দেখো মাম্মামের কাণ্ড, ও নাকি ও ঠাম্মি দাদুর কাছে থাকবে না, ছাদেও ওদের সাথে থাকলো না, নিচে চলে এসছে। মাকে বোধহয় খুব মিস করছে, ওই জন্য দেখো আমাকে জড়িয়ে ধরে রেখেছে। ওকে জড়িয়ে ধরে ওইভাবেই আমাকে রান্না করতে হচ্ছে।
আর ছাড়ছেও না আমাকে, এমনভাবে শক্ত করে জড়িয়ে ধরে বসে আছে। দেখো আবার আমার জামাটাকে শক্ত করে ধরে রেখেছে যাতে আমি ওকে নাবিয়ে না দিই বা ওকে ওর ঠাম্মি দাদুর কাছে দিয়ে না আসি। এইভাবে কোলে নিয়ে কি আর রান্না করা যায়, তাই ওকে ওর ঠাম্মির কোলে দিয়ে দিলাম। আসলে এক একদিন সকালবেলা উঠে ওর মুডটা বোধহয় ভালো থাকে না, তো তখন এরকম করে। আর এদিকে আমিও ডালটা করতে এসে গেলাম। দিল্লি থেকে বলতে গেলে শীত অলমোস্ট গায়েবই হয়ে গেছে, বিশেষ করে ঘরে তো একদমই ঠান্ডা লাগে না। এবারে শীতে সবজি দিয়ে ডাল একদম খাওয়াই হয়নি, তাই আজকে সমস্ত সবজি দিয়ে মুগ ডাল বানিয়েছিলাম, যেমন এই বিয়ে বাড়িতে বানায় না ওই রকম। আসলে শীতকাল আসলেই না একটু বিয়ে বাড়ির কথা মনে পড়ে, কিন্তু আমরা তো আর বিয়ে বাড়ির নেমন্তন্ন পাই না। যাই হোক, সবজি দিয়ে মুগ ডাল আর সাথে ফুলকপির পকোড়া করেছিলাম। মাঝে মধ্যে এক আধ দিন এরকম সিম্পল লাঞ্চ খেতেও ভালো লাগে। আর আজ যেহেতু শনিবার, আমার শাশুড়ি মা তো নিরামিষ খান, তাই আমরাও আজকে সবাই নিরামিষই খেয়ে নিলাম। অর্ণব তো অফিস থেকে বাড়ি এসে গেছিলো, তাই অর্ণব বললো আমি তোমাকে ভেজে দিচ্ছি পকোড়াগুলো। কালকের একটু সবজি ছিল, সেই সবজিটা ডাল আর পকোড়া। নিরামিষ হলে কি হবে, এই রকম সবজি ডাল আর পকোড়া হলে এই দিয়েই এক থালা ভাত কিন্তু খাওয়া যায়, তাই না বলো? আর দেখো পকোড়াগুলো কি সুন্দর ক্রিপসি কুড়মুড়ে হয়েছিল, সবাইকে দিয়ে নিজেও খেতে বসে গেলাম। ওগুলো এত কুড়মুড়ে হয়েছিল যে লোভ সামলাতে না পেলে একসাথে চারটেই খেয়ে নিলাম। দুপুরবেলা মাম্মামকে ঘুম পাড়াতে গিয়ে নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। উঠে দেখি অর্ণব চা করছে। আসলে একটু তাড়াতাড়ি বেরোবো, যতক্ষণ মাম্মাম ঘুমোচ্ছে ততক্ষণের মধ্যে আমাদের সরস্বতী পুজোর marketing টা করে আসতে হবে। এই এই
ঘুম করো, ঘুম করো, ঘুম করো, ঘুম করো, ঘুম করো, ঘুম করো, ঘুম করো।
কি ব্যাপার তোর, কি ব্যাপার? হ্যাঁ ঘুম করো, ঘুম করো, ঘুম করো, হ্যাঁ ঘুম করো, ঘুম করো, যেতে হবে না, আমরা যাই।
হ্যাঁ হ্যাঁ, কথা শুনে দেখছো
হ্যাঁ তোমার কথা তো শুনবে না,
না? আমার কথা আমি বললে শোনে, ঘুম করো। দেখবে রাত্রে আমিও দুবার তিনবার বলি, তারপর ঘুম করতে করতে ঘুমিয়ে যাই।
ঘুম করো। তাই নাকি বাবা রে, ঘুম করো, ঘুম করো,
লম্বা হয়ে গেছে অনেক।
ঘুম করো, ঘুম করো। বাবা নাচ করে দিচ্ছে, কি করবে গো? তোকে নিয়ে যেতে হবে নাকি? কি করবে বলো? আরে জলদি বলো, তাহলে সে অনুযায়ী রেডি ফেডি করবো না।
আমিও ভুলে গেলাম যে ফটো উঠায় একটা।
ফোনটা অন করতে না।
আমি বললাম শুয়ে গেলে, হ্যাঁ চুপচাপ বললাম তো শুয়ে পড়বি।
আর
হ্যাঁ না, আজকে প্রথম আমি দেখলাম একদম ওর বাবার মতো।
আর
বাবা ওইভাবে শুয়ে শুয়ে টিভি দেখে, মানে অর্ণব ওই শুয়ে শুয়ে টিভি দেখে ওইভাবে, একদম ওইভাবে শুয়েছিল।
বাপ কা
দুটো হাতে এনে দিয়েছে নাকি?
হ্যাঁ,
कुछ नहीं तो थोड़ा थोड़ा ना रे वो।
আমি যা গেলাম, আমরা গেলাম। এই চলো তাড়াতাড়ি চলো। বাচ্চারা মনে হয় সমস্ত কিছু সেন্স করতে পারে। যেই ভেবেছি ওকে রেখে বাইরে বেরোবো, উমা দেখি সাথে সাথে ও ঘুম থেকে উঠে গেছে। কোনো রকমে তাকে শাশুড়ি মায়ের কাছে রেখে আমি আর অর্ণব ঝটপট রেডি হয়ে বেরিয়েছি, কারণ আমাদের অনেকগুলো জায়গায় যেতে হবে, তো ওকে সব জায়গায় নিয়ে যাওয়াটা একটু পসিবল নয়। বাইকে যেতে যেতে দেখি রাস্তায় সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে, তো আমরা এখান থেকে একটা ভীষণ ছোট্ট সরস্বতী ঠাকুর কিনেছি, কারণ আমাদের আবার পোস্টিং আসবে যখন, তখন তো সেই ঠাকুরটাকে নিয়ে যেতে হবে। আর সত্যি কথা বলতে দিল্লিতে না একটু বিসর্জনের এসবের একটু সমস্যা আছে, তো ঠাকুরটা আর বিসর্জন করবো না, ছোট্ট সরস্বতী মাকে আমাদের সাথে সাথেই নিয়ে যাব। আর এই দেখো বাজারে কত কুল এসছে, সাথে কুল কিনলাম। এবারে দুর্গাপুজোর সময় তো আমরা যে মহাবীর এনক্লেভের কালীবাড়িতে যেতাম, সেইখানে তো একটা বাঙালি মার্কেট আছে, সেখান থেকেই সরস্বতী পুজোর সমস্ত কেনাকাটি করলাম।
গুড়ের বাতাস
পুরো চিনির বাতাসা দিল, একটা ছোট চাঁদমালা, আর কি নেবো অন্য বললাম, খোয়ের লাড্ডু নিয়ে নেবো।
হুম, ফের লাড্ডু নিয়ে নাও,
আচ্ছা নিয়ে নাও।
বানানো আছে না?
হ্যাঁ, মুড়কি নেবে নাকি?
মুড়কি নেবে? নিয়ে নাও একটা,
এক প্যাকেট দিয়ে দাও মুড়কি।
একটা মুড়কি, একটা মুড়ির লাড্ডু নিয়ে নাও একটা,
হ্যাঁ, মুড়ির লাড্ডু আর লাগবে না, খোয়ের লাড্ডু যখন নিয়েছো মুড়ি মুড়ি আচ্ছা নিয়ে নাও।
নিয়ে নাও।
তোমাদের একটা কথা বলি, জানো তো, বেশ ভালোই লাগছিল ভিন রাজ্যে নিজের মাতৃভাষায় কথা বলে নিজের বাড়িতে যে প্রথম পুজো করব সরস্বতী পুজো, তার জিনিসপত্র কেনাকাটি করছি, এটা না একটা আলাদা একটা রোমাঞ্চ হচ্ছিল। তো আগেই সরস্বতী ঠাকুর কিনে নিয়েছিলাম, কিন্তু দেখো এইখানে এই সরস্বতী ঠাকুরটা দেখতে কি সুন্দর লাগছে, পুরো ধবধবে সাদা। তবে এই ঠাকুরটা না বেশ বড়, আসলে বড় মূর্তি কিনতে চাইছি না, তোমাদেরকে তো আগেই বললাম আমাদের আবার নেক্সট পোস্টিংয়ে নিয়ে যেতে হবে। তো এখানে মুড়ি, চিড়ে, মুরকি, বাতাসা, মোয়া, চাঁদমালা, দোয়াত, মোটামুটি সরস্বতী পুজোয় যা লাগে সব কিনেছি। ইভেন কদমাও পেয়েছি এখানে, জানো। তারপরে ফুল নিতে এসেছি, যথারীতি হলুদ ফুল আর সাদা ফুলই নেবো সরস্বতী ঠাকুরের জন্য। তবে দুঃখের বিষয় পলাশ ফুল কিন্তু পাইনি, মানে ওনারা বলে যে নাকি সকালবেলাতেই সমস্ত পলাশ ফুল বিক্রি হয়ে গেছে। আর যেহেতু বাঙালি মার্কেট, সেখানে দেখছি চপও বিক্রি হচ্ছে। তো অর্ণবকে বললাম চলো আলুর চপ কিনি, কেননা দিল্লির নর্মাল মার্কেটে সাধারণত আলুর চপ বিক্রি হয় না। সত্যি কথা বলতে দিল্লিতে না চপের কনসেপ্টটাই নেই, এখানে লোকেরা বেশি সিঙ্গারা, আমরা যেটা করে সামোসা বলে, ওটাই বেশি খায়। তো যাই হোক, চপ এখান থেকে নিলাম আমাদের জন্য, বাড়ির জন্য। বকফুলটা একটু দেখো, বকফুলের বড়া খাবে কি? তাহলে নেবো।
ওখান থেকে আসছে দিদি, ও বাঁধা হয়ে আসে না, হাওয়া ঢুকলে খারাপ হয়ে যায় আরো।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে গো ফুলগুলো, মানে দুমড়ে মুচড়ে গেছে আর কি।
একবারে এরকম হয়ে যায়। না না, ভালো আছে, এই যে ভালো তো কোথাও। হ্যাঁ, তাই না?
নেবে নাকি?
না, কয়েকটা কিনে দাও, একটুখানি বড়া বানিয়ে খাবো, আজকেই বাড়ি গিয়ে খাবো।
হ্যাঁ।
হঠাৎ করে মার্কেট ঘুরতে ঘুরতে দেখি যে সবজির দোকানে শীষ পালং, বকফুল, পুঁই শাক, কচুর শাক সব বিক্রি হচ্ছে। আর লোভ সামলাতে না পেরে সব কিনে নিয়েছি।
কুকুরটা নিয়ে এসো। আমি তারপরে
তারপরে মিষ্টিটা এখানে ফুচকা খাই, তারপরে মিষ্টি কিনবো, ঠিক আছে? শুধু তিলকুটি আনতে হবে, হ্যাঁ, আর কিছু আনার নেই।
অর্ণবকে তিলকুটটা আনতে পাঠালাম, ওটা বেঙ্গলি মার্কেটে পাইনি। আর এখানে জানো তো মিষ্টির দোকানেই না ফুচকা বিক্রি হয়, তো ফুচকা খেলাম। তারপরে ঠাকুরের জন্য মিষ্টি নিলাম, একটু সন্দেশ আর একটু লাড্ডু নিয়েছি। আসলে অনেক দিন বাদে ফুচকা খেলাম, তো আমি অর্ণবকে বলেছিলাম আমি কিন্তু পেট ভর্তি করে ফুচকা খাবো। যাই হোক, বেশ ঝাল ঝাল টক জল দিয়ে ফুচকা খেলাম। আর এটাই একমাত্র ফুচকার দোকান যারা কিনা একটু হলেও মানে আমাদের কলকাতার মতো ফুচকা বানায়, মানে টক জলটা বানায়, মানে তেঁতুলের জল দেয়, ওই পুদিনা পাতার জলটা দেয় না সাধারণত, ওটা দিয়ে আমার খেতে ভালো লাগে না। আর এই দেখো মিষ্টির দোকানে শুধুমাত্র লাড্ডুরই দেখছি হাজার রকম ভ্যারাইটি।
সমস্ত কেনাকাটা করে চলে এসেছি বাড়ি। এবার উঠছি সিঁড়ি দিয়ে, দেখি মাম্মাম ঘরে কি করছে, জানি না ও ঠাম্মি দাদুকে কতটা বিরক্ত করেছে। আসলে একটু দুরন্ত তো, খুব দৌড়াদৌড়ি করে, ওই জন্য আর কি। অর্ণব নিচে বাইক ঢোকাচ্ছে, এবার দেখি কি করছে, চলো।
কি দেখি, কি প্যান্ট ভিজিয়ে ফেলেছিল নাকি?
আমি হালকা লাগছিল, খুলে দিলাম।
দুধ খেয়েছে? ও মা, তুমি দুধে ফুধে খেয়ে নিয়েছো? মানে জানি বাইরে বেশ ঠান্ডা আছে, আমরা ঘরে বুঝতে পারি না, বাইরে ঠান্ডা আছে।
ঠান্ডা আছে।
আমাদের ঘরটা বন্ধ থাকে তো, না গরম লাগে বুঝতে পারি না আমরা। চপ খাবি? চপ চপ আলুর চপ। বাবা কেমন করে খেতে গেছে দেখো দেখো দেখো।
দোকান এরকম বলে
কি
চপটার দাম নিয়ে।
বাবা কেমন করে হাতের মধ্যে ধরে নিয়ে চপটা খাচ্ছে দেখো, অর্ণব চেটে চেটে, ওই দেখো ওই দেখো।
দরকার কলকাতা আছে এটা। তোমার কলকাতার দাম বেড়ে হবে দেখো না, 10 থেকে 12 হয়ে।
এই বাবা কি খাচ্ছে তুমি দেখো, দেখেই যাচ্ছে দেখো। ও হাত দিয়ে দাও, রুটি দিয়ে দাও বাবা রে। ও শশা নেবে ওই জন্য ওরকম করছে। একটা শশা দিয়ে দাও, একটা রুটি দিয়ে দাও ওকে। শশা খাবে খাবে ওই জন্য ওরকম করছে। গন্ধ বুড়ি, তুমি গন্ধ বুড়ি বাবারে। এই যে এই দেখো বকফুলগুলো, আসলে শুনলেই তো ওই দোকানদার বলছিল যে এগুলো রাজধানীতে আসে তো পুরো প্লাস্টিকের মধ্যে বদ্ধ হয়ে এসছে, তো একটু না মানে একটু দুমড়ে মুচড়ে গেছে, কিন্তু যেন একদম খুব ভালো ছিল, এত সুন্দর ক্রিপসি হয়েছিল পকোড়াগুলো খেতে। আমি তো এই পকোড়া আর ডাল দিয়ে এক থালা ভাত খেয়ে নিয়েছি। বলতে গেলে বহু বছর পর বকফুলের বড়া খাচ্ছি। এখানে তো পাওয়া যায় না, ওই বাঙালি দোকানগুলোতে পাওয়া যায়। তবে তোমাদের একটা কথা বলি, এই এক একটা পিস মানে একটা ফুল এখানে 5 টাকা করে নিয়েছে। মানে নিজে খেতে গিয়ে একটুখানি মনে হচ্ছে যে বাবারে এত টাকা দাম দিয়ে এই বড়াগুলো খেতে হচ্ছে। যাই হোক, তবে খেয়ে একদম মন ভরে গেছে। যদি ডালটা নাও থাকতো আমি শুধু ওই বড়াগুলো দিয়েও ভাত খেয়ে নিতে পারলাম। এবার এই দেখো খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, অর্ণব বেচারা টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার মেয়ের চোখে তো ঘুম নেই। আর ওই ঘরে মা বাবারাও ঘুমিয়ে পড়েছে। এখন প্রায় রাত্রি 11:30টার মতো বাজছে। ও দেখো ওই ম্যাজিক কালারটা নিয়ে কালার করতে বসেছে। রং করো,
কালার করো, ম্যাজিক কালার করো, হ্যাঁ করো ম্যাজিক কালার। না ম্যাজিক কালার করতে হয়, দেখো না দারুণ হচ্ছে, দারুণ দারুণ হচ্ছে, দারুণ দারুণ করো, দারুণ করে করো, করো, দারুণ হচ্ছে, করো করো করো, ম্যাজিক কালার করো। হ্যাঁ ও মা কি সুন্দর একটা প্রিন্সেস বেরিয়ে আসছে তো। আমি করবো না, তুমি করো। দারুণ হচ্ছে, দারুণ দারুণ। এবার তো এবার তাড়াতাড়ি ঘুমাতেও হবে মা। হ্যাঁ দারুণ দারুণ হচ্ছে, দারুণ। কি বলছো রাতের বেলাতে? দারুণ হচ্ছে মামা, দারুণ। চলো দারুণ, হ্যাঁ হ্যাঁ দারুণ করে করো দেখিনি, করো করো করো, রং করো। হ্যাঁ তো তাড়াতাড়ি ঘুমিয়েও পড়তে হবে, কালকে আবার সরস্বতী পুজো করতে হবে না, সকাল সকাল উঠে অঞ্জলি দিতে হবে। বাবারে কত কাজ গো। দারুণ হচ্ছে তো, ওরে বাবারে ওরে বাবারে। হ্যাঁ দারুণ দারুণ, হ্যাঁ দারুণ।
চলো আজকের মতো ভিডিওটা তবে এখানেই শেষ করি। একটু তাড়াতাড়ি ঘুমোতে পারলে ভালো হতো, কিন্তু কি করবো, ও তো ঘুমোচ্ছে না, কারণ কালকে সকাল সকাল উঠে সমস্ত গোছগাছ করে তো আবার পুজোতেও বসতে হবে। যদিও আমরা ঠাকুরমশাই ডাকবো না, কিন্তু তবুও সমস্ত কিছু গুছিয়ে তো দিতে হবে। চলো আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালো রেখো, সকলকে টাটা।